আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বিশেষ ভার্স বা আয়াত নিয়ে কথা বলবো। আমাদের একজন শ্রোতা এটা নিয়ে জানতে চেয়েছেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা।
আয়াতটা হলো সূরা আল-বাকারা, আয়াত নম্বর ১২৭। তো আমরা চেষ্টা করব এর গভীরে যেতে, এর মানে, প্রেক্ষাপট, শিক্ষা এগুলো একটু বোঝার।
আচ্ছা, খুব ভালো একটা আয়াত নির্বাচন করা হয়েছে।
তাহলে শুরুতে যদি আপনার কাছ থেকে আয়াতটা তেলাওয়াত শুনি।
অবশ্যই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
সুবহানাল্লাহ। এর বাংলা অর্থটা তাহলে দাঁড়াচ্ছে, আর স্মরণ করো যখন ইবরাহীম আর ইসমাইল কাবা ঘরের ভিত্তি গাঁথছিলেন।
হ্যাঁ, আর তখন তারা দোয়া করছিলেন।
হ্যাঁ, তারা দোয়া করছিলেন, হে আমাদের রব, আমাদের এই কাজটুকু কবুল করুন, নিশ্চয়ই আপনি সব শোনেন, সব জানেন।
ঠিক, খুব সুন্দর।
বেশ গভীর আবেদন কিন্তু। আচ্ছা, এটার প্রেক্ষাপটটা যদি একটু বলেন, মানে ঠিক কোন সময়ে এই ঘটনাটা?
হ্যাঁ, প্রেক্ষাপটটা হল হজরত ইবরাহীম আলাইহিসসালাম আর তার ছেলে হজরত ইসমাইল আলাইহিসসালাম, তারা আল্লাহর আদেশে পবিত্র কাবা ঘরটা আবার বানাচ্ছিলেন, মানে ভিত্তি স্থাপন করছিলেন। আর এখানে লক্ষ্য করার মতো বিষয় হল, তারা দুজনেই আল্লাহর নবী, এত সম্মানিত একটা কাজ করছেন।
হ্যাঁ, আল্লাহর ঘরের ভিত্তি স্থাপন করছেন।
ঠিক, তবুও তাদের মনে একটা আকুতি, একটা বিনয় যে আল্লাহ যেন এটা কবুল করেন।
এটাই তো, আল্লাহর নবী হয়েও কাজটা কবুল হওয়ার জন্য এতটা চিন্তা, এতটা বিনয়।
একদম। আর এখানেই কিন্তু এই আয়াতের মূল শিক্ষাটা লুকিয়ে আছে। মানে আমরা যত ভালো কাজই করি না কেন, হ্যাঁ, যত বড় বা যত সুন্দরই হোক বাহ্যিকভাবে, আল্লাহর কাছে সেটা কবুল বা গৃহীত হওয়ার জন্য দোয়া করাটা আসলে খুবই জরুরি।
যত বড় কাজই হোক। আচ্ছা।
কারণ কাজটা দেখতে হয়তো খুব ভালো হলো, কিন্তু যদি নিয়ত ঠিক না থাকে, মানে আন্তরিকতা না থাকে, অথবা আল্লাহ যদি দয়া করে কবুল না করেন,
তাহলে তো সেটার কোনো মূল্যই হয়তো থাকল না।
ঠিক তাই। আর দেখুন, দোয়ার শেষে আল্লাহর গুণের কথা বলা হয়েছে, আস সামি আর আল আলিম।
সর্বশ্রোতা আর সর্বজ্ঞ।
হ্যাঁ, এটা কিন্তু বিষয়টাকে আরও জোরদার করছে। মানে তিনি আমাদের মুখের দোয়া যেমন শুনছেন, তেমনি আমাদের মনের ভেতরের খবর, আমাদের উদ্দেশ্য বা নিয়তটাও তিনি খুব ভালো করেই জানেন।
তার মানে লোক দেখানো বা শুধু বাহ্যিক কাজের চেয়ে ভেতরের আন্তরিকতা আর আল্লাহর কাছে কবুল হওয়াটাই আসল।
একদম।
আচ্ছা, তাহলে এই আয়াত থেকে আমাদের প্রতিদিনকার জীবনের জন্য কি শেখার আছে? মানে শুধু কি বড় বড় এবাদতের ক্ষেত্রেই এটা প্রযোজ্য?
না না, একেবারেই না। দেখুন, কয়েকটা বিষয় আমরা এখান থেকে নিতে পারি। প্রথমত, যে কোনো ভালো কাজ, সেটা ছোট হোক বা বড়, করার পর আল্লাহর কাছে কবুলিয়াতের জন্য দোয়া করা, এটা একটা অভ্যাস হওয়া উচিত।
আচ্ছা।
দ্বিতীয়ত, কাবা যে আল্লাহর ঘর এবং এটা যে আল্লাহর নির্দেশেই তৈরি, সেটার একটা গুরুত্ব আমরা বুঝতে পারি।
হুম।
তৃতীয়ত, এই শিক্ষাটা যে শুধু কাজ করে গেলাম তা নয়, আল্লাহর কাছে সেটার স্বীকৃতি বা কবুল হওয়াই হল আসল সাফল্য।
কাজের পরিমাণ বা চাকচিক্য নয়, বরং অ্যাকসেপ্টেন্সটা ম্যাটার করে।
ঠিক। চতুর্থত, একটা সচেতনতা যে আল্লাহ সব শোনেন, সব জানেন, তাই ফাঁকি দেওয়ার বা লোক দেখানোর কোনো সুযোগ নেই।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
আর পঞ্চম, এবং আমার মনে হয় এটাও খুব জরুরি, কোনো ভালো কাজ করে ফেলার পর গর্ব বা অহংকার নয়, বরং বিনয় আসা উচিত, ঠিক যেমনটি নবীরা দেখিয়েছেন।
একদম ঠিক বলেছেন। এই যেমন ধরুন, আমরা যখন নামাজ পড়ি বা হয়তো কাউকে কিছু দান করলাম, সাহায্য করলাম, তখন মনের ভেতরে একটা প্রার্থনা কিন্তু আসেই যে আল্লাহ যেন এটা কবুল করেন।
হ্যাঁ,
এই অনুভূতিটাই তো এখানে।
ঠিক তাই। উৎসে আরও কিছু সুন্দর উদাহরণ দেওয়া হয়েছে। যেমন ধরুন একজন ছাত্র।
ও আচ্ছা।
হ্যাঁ, ধরুন একজন ছাত্র অনেক খেটে পড়াশোনা করে পরীক্ষা দিল। এরপরও কিন্তু সে ফলাফলের জন্য আল্লাহর রহমতের দিকে তাকিয়ে থাকে।
হ্যাঁ, তা তো থাকেই, নিজের চেষ্টার পরেও।
অথবা ধরুন একজন কৃষক, সে জমিতে বীজ বুনল, সার দিল, পানি দিল, সব রকম যত্ন নিল, কিন্তু ভালো ফসলের জন্য শেষ পর্যন্ত কার দিকে তাকিয়ে থাকে?
আল্লাহর দিকেই, কারণ বৃষ্টি বা আবহাওয়া তো তারই হাতে।
একদম। মানে চেষ্টার পাশাপাশি আল্লাহর কাছে এই আকুতিটা, এই নির্ভরতাটা থাকে।
আচ্ছা, এই বিষয়টা কি অন্য কোনো আঙ্গিক থেকেও দেখা যায়? মানে ধরুন মনস্তত্ত্ব বা সমাজ, এই দিকগুলো থেকে?
হ্যাঁ, অবশ্যই দেখা যায়। যেমন ধরুন মনোবিজ্ঞানের দিক থেকে যদি ভাবি, যখন একজন মানুষ তার কাজের পর সেটার স্বীকৃতির জন্য স্রষ্টার কাছে প্রার্থনা করে, তখন তার মধ্যে কিন্তু একটা বিনয় তৈরি হয়, অহংকার কমে।
হ্যাঁ, একটা মানসিক প্রশান্তিও আসে বোধহয়।
ঠিক, একটা নির্ভরতার জায়গা তৈরি হয়। আর সামাজিকভাবে যদি ভাবেন, যখন মানুষ শুধু জাগতিক লাভের জন্য বা অন্যকে দেখানোর জন্য কাজ না করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করে,
তাহলে তো সমাজে অনেক পরিবর্তন আসতে পারে।
অবশ্যই। তখন প্রতারণা, দুর্নীতি, একে অপরকে ছোট করার প্রবণতা, এগুলো কিন্তু স্বাভাবিকভাবেই কমে আসার কথা, কারণ নিয়তটা তখন আল্লাহর জন্য খালিস হচ্ছে।
হুম, ঠিক।
এবং এই দোয়া, এটা কিন্তু মুসলিম উম্মার ঐক্যের একটা প্রতীকও, সেই হজরত ইব্রাহিম আলাইসাল্লামের সময় থেকে শুরু।
হ্যাঁ, সেটাও ঠিক।
এমনকি যদি স্থাপত্যবিদ্যার দিক থেকেও একটা উপমা টানি, যেমন একটা মজবুত বিল্ডিংয়ের জন্য একটা শক্ত ভিত্তি দরকার হয়।
ফাউন্ডেশনটা স্ট্রং হতে হয়।
হ্যাঁ, তেমনি আমাদের যে কোনো ভালো কাজের আসল ভিত্তি বা ফাউন্ডেশন হল দুটো জিনিস। একটা হলো বিশুদ্ধ নিয়ত, আর দুসরা হল সেটা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্যে আকুল প্রার্থনা।
বাহ, খুব সুন্দরভাবে বললেন। মানে একটা আয়াত, কিন্তু কতগুলো দিক জড়িয়ে আছে এর সাথে, ব্যক্তিগত, সামাজিক, ঐতিহাসিক, এমনকি স্থাপত্যের উপমা পর্যন্ত।
হ্যাঁ, কোরআন তো এমনই।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, তাহলে আমরা বলতে পারি যে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আর ইসমাইল আলাইসাল্লামের কাবা নির্মাণের সময়ের এই দোয়াটা আমাদের সবসময় মনে করিয়ে দেয় যে আমরা যে ভালো কাজই করি না কেন, সেটা করার পর যেন আমরা গর্ব বা আত্মতৃপ্তিতে ভেসে না যাই, বরং বিনয়ের সাথে আল্লাহর কাছে তার কবুলিয়াতের জন্য প্রার্থনা করি।
হ্যাঁ, ঠিক। কাজের সার্থকতা আসলে সেটার বাহ্যিক রূপে নয়, বরং আল্লাহ সেটা গ্রহণ করলেন কিনা তার উপর।
একদম। আমাদের চেষ্টার থেকেও আল্লাহর কবুলিয়াতটা বেশি জরুরি।
ঠিক বলেছেন। আর এখানেই কিন্তু আমাদের সবার জন্য একটা গভীর চিন্তার বিষয় থেকে যায়।
আচ্ছা, সেটা কি?
দেখুন, যেহেতু আল্লাহ আসামি আল আলিম, তিনি সব শোনেন, সব জানেন, তাহলে এই আয়াতটাকে মাথায় রেখে শুধু আমাদের ইবাদত বন্দেগীর ক্ষেত্রেই নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনে, আমাদের পেশাগত কাজকর্মে, আমাদের ব্যবসা বাণিজ্যে, মানুষের সাথে আচার আচরণে, এমনকি পরিবারের সদস্যদের সাথে সম্পর্কেও এই বিনয়, এই আন্তরিকতা আর কাজটা আল্লাহর কাছে কবুল হওয়ার যে আকুতি, সেটা আমরা কিভাবে আরও ভালোভাবে ফুটিয়ে তুলতে পারি, কিভাবে আমাদের প্রত্যেকটা কাজে এই চেতনাটা থাকতে পারে, এটা নিয়ে কিন্তু আমাদের ভাবা উচিত।
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রেখে গেলেন, সত্যি ভাবার বিষয়। কিভাবে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে এই নবীদের শেখানো বিনয় আর আল্লাহর কাছে গ্রহণযোগ্যতার চিন্তাটা নিয়ে আসা যায়।
হ্যাঁ, এটাই হয়তো এই আয়াতের একটা প্রায়োগিক দিক হতে পারে আমাদের জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে বিষয়গুলো ব্যাখ্যা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।